চট্টগ্রাম লালদিঘির ময়দানে আগামীকাল আঠাশে ফেব্রুয়ারি ইনসানিয়াত বিপ্লবের মানবতার রাজনীতি সমাবেশের অনুমতি না দেওয়ার প্রতিবাদে সংবাদ সম্মেলন আয়োজন করা হয়েছে।
সব ধর্ম, মত, পথ, আদর্শের, সব দলের, সব মানুষের নিরাপত্তা, জীবনের স্বাধীনতা, বাক স্বাধীনতা, নাগরিকত্ব, ভোটাধিকার পুনরুদ্ধারের জন্যই আমরা ইনসানিয়ত বিপ্লব ও জনগণ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সংগ্রাম করেছি, যার ফলে অন্তর্বর্তী সরকার এসেছে গণতান্ত্রিক পরিবেশ রক্ষার জন্য। অথচ এই অন্তর্বর্তী সরকার দল নিরপেক্ষ না হয়ে পক্ষপাত দুষ্ট হয়ে আমরা ইনসানিয়ত বিপ্লবের সাংবিধানিক অধিকার হরণ ও বাক স্বাধীনতা রুদ্ধ করে গণতন্ত্রের মূলে এবং রাষ্ট্রের অস্তিত্বের মূলে কুঠারাঘাত করেছে। প্রিয় সাংবাদিক ভ্রাতৃবৃন্দ, আমরা সবার উদ্দেশ্যে বলতে চাই, মানবতার রাজনীতির সমাবেশ অনুমতি না দিয়ে ক্ষমতাসীন গোষ্ঠী প্রমাণ করল তারা গণতন্ত্র বিশ্বাস করে না, তারা মানবাধিকার ও গণতন্ত্রের শত্রু। তাদের চরিত্র পূর্বের স্বৈর শাসনের চেয়েও গণতন্ত্র বিরোধী ও নিপীড়নমূলক এবং মিথ্যা ভিত্তিক।
সাতাশে ফেব্রুয়ারি সন্ধ্যায় চট্টগ্রাম জেলা কার্যালয়ে সংবাদ সম্মেলনে ইনসানিয়াত বিপ্লবের চেয়ারম্যান আল্লামা ইমাম হায়াত জানান, সব মানুষের নিরাপত্তা, জীবনের স্বাধীনতা, বাক স্বাধীনতা, নাগরিকত্ব, ভোটাধিকারের জন্যই আমরা ইনসানিয়াত বিপ্লব ও জনগণ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সংগ্রাম করছি। ইনসানিয়াত বিপ্লবের সাংবিধানিক অধিকার হরণ ও বাক স্বাধীনতা রুদ্ধ করা হয়েছে।
আমাদের আজকে সংবাদ সম্মেলনে এই অনুরোধ থাকবে, এই আবেদন থাকবে তাদের প্রতি যে গণতন্ত্রের পরে ফিরে আসুন, বৈষম্য করবেন না এবং বৈষম্যতা মুক্ত, আতঙ্ক মুক্ত সামাজিক, রাজনৈতিক, গণতান্ত্রিক পরিবেশ তৈরি করুন, যেন দেশের সব মানুষ তার মতপথ তুলে ধরতে পারে, সব রাজনৈতিক দল তার আদর্শ প্রচার করতে পারে। আগামীতে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে গণতান্ত্রিক মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। এই জন্য এসব স্বৈরতন্ত্র নিপীড়ন, কোনো দলের প্রশ্রয় দেওয়া, পক্ষপাত দুষ্ট হয়ে যাওয়া, এসব অনাচার, দস্যুতন্ত্র, স্বৈরতন্ত্র, ফেসিবাদ মুক্ত হয়ে আসুন আপনারা, মানে গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা সবাইকে নিয়ে কাজ করুন, এটাই আমাদের আবেদন থাকবে।
এদিকে তিনি আরও জানান, ইনসানিয়াত বিপ্লবের মানবতার রাজনীতির সমাবেশ বন্ধ করে তারা সাংবিধানিক লঙ্ঘন করেছে এবং রাষ্ট্রকে একক গোষ্ঠীবাদী স্বৈরতন্ত্রের দিকে ঠেলে দিয়েছে।
আবেদন করেছি, তারা আমাদের সাথে একাধিক বৈঠক করেছেন, মৌখিক অনুমতি দিয়েছেন, প্লেস সব কিছু সম্মতি দিয়েছেন। তারপর কোতোয়ালি থানা থেকেও সম্মেলনের পক্ষে তারা তাদের প্রতিবেদন দিয়েছেন, কিন্তু শেষ মুহূর্তে এসে আমরা চক্রান্তের শিকার, ষড়যন্ত্রের শিকার, তারা আমাদেরকে ডেকে বলেছেন যে না, আপনাদের জন্য সমাবেশের অনুমোদন অনুমতি নাই। তখন আমাদের নেতৃবৃন্দ বললেন যে কেন, আমাদের দোষ কি, কেন দিবেন না, কারণ দর্শালেন না, বললেন উপরের হুকুম। এটাই শেষ কথা ওনাদের।
নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার সুযোগ দিন। আমাদের সরকারের কাছে আমাদের এই আবেদন অনুরোধ থাকবে। আমাদের পদক্ষেপ থাকবে যে জনগণকে আমরা সজাগ করার সাথে সাথে যদি প্রশাসনের নির্বাচন হয়, নির্বাচনের নামে গণতন্ত্র হত্যা হয়, কোনো বিশেষ দলকে ক্ষমতায় এনে দেওয়ার একটা চক্রান্ত হয়, এভাবে রাষ্ট্রকে জবরদখল করার, আর আমাদেরকে যদি মানে অধিকার দেওয়া না হয়, আমরা যদি সব আসনে মানবতা রাজনীতি তুলে ধরতে না পারি, জনগণকে আমরা যদি ঐক্যবদ্ধ করার সুযোগ দেওয়া না হয়, আমাদেরকে জনগণের কাছে পৌঁছে দেওয়া না হয়, সেক্ষেত্রে আমরা নির্বাচন বয়কট এবং নির্বাচন প্রতিরোধ করব জনগণকে নিয়ে আদর্শিকভাবে।
সংবাদ সম্মেলনে এ সময় ইনসানিয়াত বিপ্লব চট্টগ্রাম জেলা শাখার বিভিন্ন নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।